মহারাজ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মহারাজ, আমি বাংলাদেশ থেকে বলছি। তো আমার আসলে কি, তো আসলে আমার একটা ব্যক্তিগত সমস্যা নিয়ে, মানে আমি একটা জিনিস আপনাকে, যে আমার একজন মেয়ের সঙ্গে আপনার 11 বছরের সম্পর্ক ছিল। আমরা পরস্পরকে ভালোবেসেছি, সেও হিন্দু আমিও হিন্দু। তো একটা সময় মেয়ের পরিবার খুব মানে চরম দারিদ্র্যের সম্মুখীন হয়। তখন আমি আমার সীমিত ইনকাম থেকে আমি তার পরিবারের ভরণ পোষণ করি, সবকিছু করি। এমনকি আমাদের মধ্যে বিয়েও ঠিক হয়েছিল প্রায় উভয় পরিবারের সম্মতিতে। তো এমন অবস্থায় কিছুদিন আগে তার একটা ভালো একটা সম্বন্ধ হয়। তো তার মাতা পিতা তাকে জোর করে একরকম আত্মহত্যার হুমকি দিয়ে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে অন্য জায়গায় জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দেয়। তো তারপর আমি আর কোনো প্রকার যোগাযোগ রাখি না, সেও রাখে না। কিন্তু আমরা মানে পরস্পরের জন্য এখনো প্রার্থনা করি যাতে সে ভালো থাকে, সে আমার জন্য প্রার্থনা করে। আমি এতটুকুই বলেছি, হয়তো এই জন্মে তুমি আমার ছিলে না, তাই হয়তো প্রভু দেয় নাই, যদি ভগবান চায় হয়তো পরজন্মে আমরা সে সম্পর্ক পেতে পারি, এটাই প্রভু। তো এখন আমার মধ্যে অনেক সময় রাগ হয় যে কেন আমি পেলাম না, আবার অনেক সময় মনে হয় না এটা আমার ঠিক না, আমি তাদেরকে ক্ষমা করে দিই, হয়তো সেটা আমার জন্য ভালো ছিল না। তো স্বামীজির কাছে আমার এটাই জিজ্ঞাসা যে মহারাজ, আমরা কি পরবর্তী মানব জন্মে আমাদের যে জিনিসটা এখন আমরা পাই না, হয়তো ভগবান চায় নাই, সেটা কি পেতে পারি কিনা? ধন্যবাদ।
আচ্ছা, আমরা এই জন্মে যাকে পাইনি পরের জন্মে তাকে পাবো কিনা?
হ্যাঁ মহারাজ।
এখন যদি আপনার এই বাসনাটা নিয়েই মৃত্যু হয়, এই বাসনাটা নিয়েই যদি মৃত্যু হয় এবং এই জীবনের এই বাসনাটাই যদি আপনার জীবনের একমাত্র সম্বল এবং উদ্দেশ্য এবং মুখ্য হয়ে থাকে, এমন একটি জায়গায় গিয়ে মৃত্যুর গতির সঙ্গে এটাও সেন্ট্রালাইজড হয়ে গেল এই বাসনাটি, তাহলে পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ শ্রীমদ্ ভগবদ গীতাতেই এই কথাই বলেছেন, অন্তকালে মৃত্যুকালে যে ব্যক্তি যে ভাবনা নিয়েই দেহত্যাগ করেন সে সেই ভাবকেই প্রাপ্ত হয়। এটা শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদের কথা বা শাস্ত্রের বক্তব্য বা শ্রুতি বা বেদান্তের সিদ্ধান্ত। অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। তুমি যেমন কর্ম করবে, ভালো করো আর মন্দ করো, তার ফল তোমাকে ভোগ করতেই হবে। যখন আপনি একটি স্বপ্ন দেখছেন, এবং তার সঙ্গে যথেষ্ট একটি নিগূঢ় বাসনা রয়েছে, স্বপ্ন রয়েছে, হৃদয়াত্মিক ব্যাপার রয়েছে, হৃদয়ের সাথে সম্পৃক্ততা রয়েছে, তাহলে দেখা যায় সেই বস্তুকে প্রাপ্তির একটি সহজ রাস্তা তৈরি হয়ে যায়। এবার বাকি রইল, আপনি হয়তো একজনকে চাইছেন, সে আপনাকে চাইছে না, তাহলে এই যে একজন চাইছে, ভগবান তার আশাটা পূরণ করবেন, আর যে চাইছে না তাহলে তো তারও আশা ভগবান পূরণ করবেন বা কর্মের সিদ্ধান্ত অনুসারে, তাহলে সে কি এই ব্যক্তিকে পাবে? কারণ সে তো চাইছে না আর এ চাইছে। এবার যদি দুটো পক্ষের থেকে এরকম ডিমান্ড থাকে যে আমরা একে অপরকে চাইছি, এইবার চাইছি মানেই যে পরজন্মেই মিলন হয়ে যাবে, এটা কিন্তু আবার সঙ্গত নয়। এটার জন্য হতে পারে আপনার দুটো লাইফ ওয়েট করতে হচ্ছে, তিনটে জীবন ওয়েট করতে হচ্ছে, তিনটে প্রজন্ম ওয়েট করতে হচ্ছে, এটা হতে পারে। কারণ কর্মসংস্কারের বেড়াজাল এমনভাবে বুনন করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে, ইহা কখনোই একটি নির্দিষ্ট ওয়ে বা নির্দিষ্ট একটি ফর্মুলা দেখালেই তা সিদ্ধান্ত উপনীত হবে না। অনেক মানুষ একটি তাবিজ দেন, কবজ দেন, আরে ভাই পাইয়ে দাও, এটার সমাধান এটা, এক বাক্যে এরকম কিছু হয় না। কর্মরহস্য বড় অনেক কঠিন। আপনার কর্মফলটা কোথায় গিয়ে সমাহিত হবে, কোথায় গিয়ে এর ফল তৈরি করবে, কোথায় গিয়ে বৃক্ষ তৈরি হবে এবং তার কর্মফলটা এবং সৃষ্টির প্রকৃতির একটি ব্যালেন্স, এই সমস্ত কিছুই নিয়ে তখন একটি প্রাপ্তি আসবে জীবনে, আপনার বা আমার। ধরুন আপনি যাকে ভালোবেসেছিলেন আপনি তাকে পান, কিন্তু তার সাথে আপনার একটি নিবিড় বা নিগূঢ় সম্বন্ধ ছিল, সেখানে অটোমেটিক একটি কর্মের সম্পর্ক তৈরি হয়ে গেছে, সে ফল তো অটোমেটিক ভবিষ্যতে আসবেই, যে কর্মটা হয়ে গেছে তার ফল অটোমেটিক আসবে। এটা সাধারণত উৎকৃষ্ট মহাপুরুষরা ছাড়া এটাকে ডিলিট কেউ করতে পারে না। সাধারণ তান্ত্রিক ফান্ত্রিক যে সমস্ত সমাজ জীবনে যারা আছে, তাবিজ কবজ দেনে বেলা, এরা এসব কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না, শুধু টাকা পয়সা নেয় আর বড়ংবাজি করে, আপনাকে ঠকাবে, আমাকে ঠকাবে, আপনাকে ভিখারি করে দেবে। পরিষ্কার সাচ্চা কথা। একমাত্র কোনো যদি আপনার সদ্গুরু ত্রিকালদর্শী মহাপুরুষ জীবনে যদি আপনার থাকে মাথার উপরে, আপনি যার আশ্রয় গ্রহণ করেছেন, তাহলে তিনি হয়তো কিছু করতে পারেন, কিন্তু তিনি কর্মের রহস্যের বাইরে কিছু করবেন না। কোনো মহাপুরুষ এটা করেন না, কারণ সৃষ্টির নিয়তির, পরাশক্তির, পরাপ্রকৃতির একটা নিয়ম আছে, সেই নিয়মকে অবহেলা করা যায় না, অবজ্ঞা করা যায় না। তাই এক বাক্যে বলা যায় না আপনি আজকে যাকে চাইছেন কাল অর্থাৎ পরবর্তী প্রজন্মে গিয়ে আপনি তাকে পাবেন কিনা, মানে পাবেন এটা কনফার্ম বলা যায় না, বুঝে গেছে? তবে যদি সত্যিকারের প্রেম বা মহব্বত থাকে, কারণ স্বামী স্ত্রীর সম্বন্ধটা খানিকটা ডিভাইন বলা হয়েছে, মানে দৈবক্রমে বলা হয়েছে। ডিভাইন মানে ওই ধরনের ডিভাইন না, দৈব বলা হয়েছে, দৈবক্রমে ঘটে যেতে পারে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে একজন এসেছিলেন, বলছে ঠাকুর আমার ছেলেটার একটা বিয়ে যদি হয়ে যেত খুব ভালো হতো, বয়স হয়ে যাচ্ছে। তা বলছে আমি কেন বলবো, বলে জন্ম মৃত্যু বিয়ে তিন দেবতা নিয়ে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই কথা বলেছিলেন। সুতরাং স্বামী স্ত্রীর সম্বন্ধটা উনি বলছেন দেবতার হাতে ডিপেন্ড করবে, আমার হাতে না। অর্থাৎ এই প্রবাদের দ্বারা বোঝানো হয় যে প্রত্যেকটি সম্বন্ধ, সম্পর্ক বা যে কোনো একটি কর্মের যে ফল, সেটা তার নির্দিষ্ট নির্দিষ্ট একটি প্রসেস আছে, প্রক্রিয়া আছে, যেটাকে আমরা ডিভাইনিটি বলেছি বা নিয়তি বলেছি বা ভাগ্য বলেছি বা দেবতা বলেছি। অর্থাৎ সহজ কথা একটি নিয়ম, সেই নিয়মের বেড়াজালে এটা পড়বে, এটা আর কেউ হাত দিতে পারবে না। বোঝা গেছে? এটা আর কেউ হাত দিতে পারে না। এই জন্য শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব হাত দেননি, ওইখানে ইন্টারফেয়ার করেননি। কিন্তু আপনি আমি হলে ওই যে আমরা তাবিজ কবজ দিই, ওই যে আমরা তান্ত্রিক, তখন বলতাম আয় আয় আমার কাছে আয় আয়, 501 টাকা দে কি 5001 টাকার যজ্ঞ কর, ঘি ঢাল, তারপর দেখিস কেন তোর ওই তোর বিয়ে, তোর মানে তোর ভালোবাসার পাত্রী বিয়ে হয়ে গেছে, তাতে কি হয়েছে, সাতখানা বাচ্চা হয়ে যাক না কেন তোর কাছে নিয়ে চলে আয়। এই সমস্ত করে, কারণ এরা আসলে অজ্ঞান, অজ্ঞান। বুঝে গেছে? এই হচ্ছে মুশকিল। এইবার ব্যাপারটি হচ্ছে যদি সত্যিকারের ভালোবাসা থাকে, হ্যাঁ বাবু বলুন।
না মহারাজ, আমি আপনার কথা শুনছি, আমার কোনো প্রশ্ন নাই, আপনি যা বলছেন আমি উত্তর পাচ্ছি।
এবার আমি আপনাকে বলি শুনুন, আপনি যুবক ছেলে, যুবক ছেলে, আমি যখন 12-14 বছর বয়স যখন আমার, তখন আমি একটি মেয়ের সাথে প্রেম করেছিলাম।
হ্যাঁ মহারাজ।
ওই একটা আর দুটো চিঠি লেনদেন হয়েছিল। তো এই চিঠিতে একটি গানের কথা লিখেছিল। তখন ছিল প্রায় ফাল্গুন মাস। তো ওই দক্ষিণে বাতাস আমার গায়ে লাগছে, আর ওই চিঠিতে লেখা যে গানের কথাটা সেটা মনের ভেতরে ঢুকে যাচ্ছে, আর আমার টোটাল গা মাথা ঘুরছে, আর 15 দিন আমার খিদে লাগেনি। মানে প্রেমটা এতটা নিষ্পাপ ছিল যে খিদেই লাগছে না। আর দেখুন, আমার সাথে কারণ মেলাবেন না, মুশকিল হয়ে যাবে। কিছু মনে করবেন না, আমি একটু অহংকার করেই বলতে হচ্ছে, আমার জীবনের সাথে কারোর জীবন মেলাবেন না। দুম করে গল্পটা শুনলাম, কারোর মিলিয়ে ফেলবেন না। কারণ আমরা জন্ম নিয়েছিলাম ঈশ্বরীয় প্রেম নিয়ে, কিছু মনে করবেন না। ভগবান গুরু মহারাজ ঈশ্বরীয় প্রেম দিয়েই জন্ম দিয়েছিলেন। তাই বিশ্ব প্রকৃতিতে যেদিকে তাকিয়েছি সেখানে শুধু ডিভাইন প্রেম দেখেছি, মানে হ্লাদিনী শক্তির প্রেমকে দর্শন করেছি। এগুলো ইহজাগতিক কোনো প্রেম ছিল না। আমি হয়তো মজাক করে বলছি বটে, কিন্তু এই প্রেমটা ইহজাগতিক না। ওই সময় যে আমি প্রেমটা লাভ করেছি ওটা ছিল ডিভাইন প্রেম, ওটা গুরু প্রদত্ত প্রেম। একটা অশিলা মাত্র, একটা নিমিত্ত মাত্র। সেখানে হয়তো একটি কিশোরী বয়স্কা আমার বান্ধবী কেউ এসেছিল, কিন্তু সে প্রেম এখনো আমার অক্ষত রয়েছে। আপনাদের সে প্রেম অক্ষত থাকবে?
বা সে যে আমাকে ভালোবেসেছিল ওই কিছু কিঞ্চিত সময়ের জন্য, তার ভেতরে অক্ষত রয়েছে, কারণ সে তার ভেতরে বিশুদ্ধ প্রেম ছিল না। ওই ছিল বাল্যকালের যে প্রেম, আমার তো বাল্যের প্রেম ছিল না, আমার ছিল নিবিড় গণ। ওই যে নবীন মদন জিহতি অপ্রাকৃত, বৃন্দাবনে সদা থাকে হইয়া গুপ্ত, বছরে দ্বাদশ বার উদয় তাহার, কাম গায়ত্রী উপাসনা তাহার, এই প্রেম আসবে। ইতনা সিধা রাস্তা না। এই জন্য মিলিয়ে ফেললে আবার মুশকিল হয়ে যাবে। অনেকে আমার গল্প টল্প শুনে আমার মিলিয়ে দেন, আমার খুব খারাপ লাগে এগুলো। আরে না বুঝে শুনে মেলাতে নেই যাত্রার সাথে। তো যাই হোক, তো দেখুন এই সময়টা আমার একটা অনুভূতি হচ্ছে, ওই সময় মনে হচ্ছে তারে ছাড়া আর জগৎ ব্রহ্মাণ্ডে আর কিছুই দেখছি না। আসলে ব্যাপারটি এরকম ছিল না, ব্যাপারটি ছিল হৃদয়ের ভেতরে এতটা গভীর প্রেম ছিল, ওই প্রেম শূন্য অবস্থাটা আর সে সহ্য করতে পারছে না। এইবার যদি দেখা যাচ্ছে, আমি যে কারণে এই কথাটি বলেছি, আজকের সময় এসে দাঁড়িয়ে সেদিনকের যে আমার প্রেমাত্মিক সত্তাটা, সেটা কিন্তু এখনো মৃত্যু ঘটেনি, সে জীবিত রয়েছে। কিন্তু সময়ের সাপেক্ষে এসে বাস্তবিক জগতে এসে আমি কিন্তু তার থেকে বিচ্ছিন্ন, আমি কিন্তু তার থেকে বিচ্ছিন্ন। আমি তার জন্যে, তার নির্দিষ্ট জীবনের জন্যে, মাংসপিণ্ডের জন্যে, তার এই স্থূল পঞ্চভৌতিক শরীরের জন্যে, আজকে সুন্দর দেহ আছে, কালকে থাকবে না, বৃদ্ধ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আমি সেইটুকু জীবনের জন্যে আমার জীবনকে বলে দিতে পারি না, কারণ এইরকম জীবন সারা পৃথিবীতে প্রচুর রয়েছে। সেই জীবনের জন্য আমার দায়বদ্ধতা আছে। আমি বিশ্বজগৎ থেকে অক্সিজেন নিয়েছি, আমি এই বিশ্বজগৎ থেকে গাছেদের ছায়া নিয়েছি, আমি এই বিশ্বজগৎ থেকে সমাজের থেকে মানুষের কাছ থেকে কথন বচন পরিভাষা ভাষা ইত্যাদি নিয়েছি, আমি সূর্যের থেকে আলো নিয়েছি, চন্দ্রের থেকে চন্দ্রশোভিত রূপ নিয়েছি, যার থেকে জীবনী শক্তি নিয়েছি। আমি শিক্ষাগুরুর কাছ থেকে আমি বিদ্যা অর্জন করেছি, আমার দীক্ষাগুরুর কাছ থেকে আমি পরমাত্মিক তত্ত্ব লাভ করেছি। এই সব তো আমি ঋণ। আমার যখন মাতৃগর্ভে জন্ম হয়েছে, মানে মাতৃগর্ভে যখন আমি এসেছি, তার পূর্বে দৈবক্রমে দৈবিক কৃপা রয়েছে, নারায়ণের কৃপা রয়েছে, বিষ্ণুর শিবের কৃপা রয়েছে এবং ভগবান গুরুদেবের কৃপা ছিল। তার আশীর্বাদে এরকম একটা সুনির্দিষ্ট জায়গা আমি একটা উৎকৃষ্ট মায়ের কোলে এসে জন্ম নিতে পেরেছি। আমার যে বাবা মা আছে না, আমি ধন্য হয়ে যাই। আমি কোটি জন্মে যদি কখনো আবার জন্ম নিই, এই মাই যেন আবার পাই, এই মা ছাড়া আর কোনো জায়গায় আসতে পারবো না, এমন সুন্দর। তাহলে ভগবান কৃপা করে এরকম একটা সুন্দর মা পাঠিয়েছেন আমাকে, বাবা পাঠিয়েছেন। কে কোন কারণে এসেছে? তাহলে ইহাদের জন্য আমার দায়বদ্ধতা রয়েছে, আমার বাবা মার জন্য দায়বদ্ধতা রয়েছে, এবং বিশ্বজগতে যত বাবা মা আছে তার জন্য দায়বদ্ধতা রয়েছে। অর্থাৎ আপনি ঈশ্বরের জন্য, আপনি কারোর জন্য নয়, আপনি ঈশ্বরের জন্য, তাই সবার জন্য।
আপনি যেদিন ঈশ্বরের হবেন তখন আপনি সবার হবেন, কিন্তু আপনি যদি ঈশ্বরের না হতে পারেন তাহলে আপনি কারোর জন্য নন। তাই তার মানে আমি এটা বোঝাতে চাইছি, ওই সেদিনকের ওই 14-12 বছর বয়সের যে ভেতরের যে prem সত্তার যে আলোড়ন, সে prem কেন থাকবে না? prem হৃদয়ের ভেতরে থাকবে আপনার। তার বিবাহ হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, মরে যাবে, তবু আপনার হৃদয়ের ভেতরে prem অক্ষত থাকবে। কোনো ডিমান্ড থাকবে না, বাসনা থাকবে না। প্রেমে কোনো বাসনা থাকে না, প্রেমে কোনো বাসনা থাকে না। আর যে প্রেমে বাসনা থাকে না অথচ prem আছে, সেটা তখন ভগবত prem হয়ে যায়। সেই প্রেমে মুক্তি আছে, কিন্তু বন্ধন নেই, জরাব্যাধি মৃত্যু নেই, জন্ম নেই, মুক্তি আছে। সেই প্রেমে ঈশ্বরের চরণকে পাওয়া যায়। আর যখন ঈশ্বরের চরণ অমৃত পেয়ে যাবেন না, তখন এই বিশ্বজগতের এই যে কোটি কোটি নারীদের যে প্রেমের সুখ, তা আপনার কাছে অবাঞ্ছিত মনে হবে, কিছুই না। যারা আমার ভগবতী জগন্মাতার ওই চরণ পায়ের নখাগ্রর মানে নখের অগ্রভাগের যদি কণা পরিমাণও একটি কণা দর্শন করতে পারে, তাহলে তার জীবনে কোটি কোটি নারী তার কাছে ব্যর্থ, কিছুই কাজে লাগবে না। কিন্তু আমি বলছি না এই বিশ্বজগতের প্রতি prem থাকবে না। তাই যেখানে আপনার নির্দিষ্ট জায়গায় যে prem ছিল, ওই প্রেমকে এখন বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যেতে হবে। এই দেখো না, আজকে আমি প্রকাশ্যে মিটিং এর ভেতরে আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, কেন বললাম? এটা তো আসলে বিশুদ্ধ prem ছিল, এটা সংকীর্ণ prem নয়। এই জন্য আমি প্রকাশ্যে মানে ওপেনলি বলছি, এটা আমি কেন বলতে পারছি, সাহস আছে। তা প্রেমে কোনো ভীরুতা থাকে না, প্রেমে সংকীর্ণতা থাকে না। যে প্রেমের ভেতরে সংকীর্ণতা আছে তাতে মৃত্যু আছে। All contraction is death, all expansion is life. According to Swami Vivekananda বলছে, বিস্তীর্ণতায় জীবন আর সংকীর্ণতায় মৃত্যু। অর্থাৎ আপনার প্রেমকে হতে হবে বিস্তীর্ণ, মহাকালে পরিণত হতে হবে। I am not only Mahakal, every one Mahakal. আপনার হৃদয়কে সেই জায়গায় তৈরি করুন, বুঝে গেছে? সুতরাং এইখান থেকে যদি এই হৃদয় তৈরি হয়, তাহলে জেনে রাখুন তার সাথে আপনার এই পৃথিবীতে দেখা হবে না, তার সাথে, আর তার যদি বিশুদ্ধ prem থাকে তাহলে তার সাথে আপনার দেখা হবে সেই নিত্য জগতে। এটা বলে দিতে পারে, এটা আলটিমেট, এটা আপনাকে কেউ বলবে না। সবাই বলবে সাত জন্মের বন্ধন আছে, স্বামী স্ত্রী সাত জন্ম বন্ধন আছে, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বলবে, ঠিক আছে? এসব গুগলবাজি কথাবার্তা এগুলো আছে, ওগুলো আমাদের সাবজেক্ট না। আমি তো চাই তাকে চিরতরে পেতে। আপনি আপনার প্রেয়সীকে, আপনার প্রেমের পাত্রকে আপনি চিরতরে পেতে চান না? তো সেই চিরতরে পাওয়ার বিষয়টি কিরকম? এক জন্ম, দুই জন্ম না, সেটা নিত্য জগতে, নিত্য নিত্য শরীরে। সেই শরীরে কোনো জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, কোনো শোক নেই, দুঃখ নেই, ব্যথা নেই। বিরহ আছে, আবার prem আছে। সে বড় মধুর, সে বড় মধুর, এবং সেখানে নিত্য রমণ হচ্ছে। ওইটাই হচ্ছে আপনার আসল স্বরূপ। ওই আসল স্বরূপকে প্রাপ্ত হতে গেলে সংকীর্ণ prem থেকে বিস্তীর্ণতার ভেতরে প্রবেশ করতে হবে, কারণ ভগবান বা প্রেমের স্বরূপ হচ্ছে বিস্তীর্ণতা। এই জন্য আপনার হৃদয়কে বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যান, নিঃসন্দেহে এই prem মহৎ পরিণত হয়ে গিয়ে একেবারে উচ্চকোটি জগতে চলে যাবে।
এর নিদারুণ ইহার উদাহরণ তো আছে, ইহার উদাহরণ আছে। যেমন ধরুন ওই আমাদের চিন্তামণি বিল্বমঙ্গল, তা চিন্তামণি বেশ্যাবৃত্তি করতেন, বিল্বমঙ্গল ব্রাহ্মণ পরিবারের, এই বেশ্যার সঙ্গে এই বেশ্যা মাটির সাথে সম্পর্ক ছিল। এই চিন্তামণিকে ধরে বিল্বমঙ্গল জীবদ্দশায় ভগবানকে লাভ করলেন, পরম প্রেমকে লাভ করলেন, চিন্তামণি গুরু হয়ে গেলেন। এর উৎকৃষ্ট উদাহরণ ভারতবর্ষের ইতিহাসে বহু জায়গায় প্র্যাকটিক্যাল উদাহরণ ইতিহাসে বর্ণিত আছে। সুতরাং সেইভাবে নিজের জীবনকে তৈরি করুন, কারণ আপনি যুবক, আপনার ভালো ভাব আছে, খুব ভালো ভাব। সুতরাং এটা নিয়ে শোক করা যাবে না, দুঃখ করা যাবে না। প্রেমে আমি ওই যে একটু কথা বলেছিলাম, আমার প্রচুর বান্ধবী ছিল, তো আমি তো সবসময় প্রেমে মশগুল থাকি। কোনো একটি ব্যক্তিকে, কোনো একটি মেয়েকে, কোনো একটি পাত্রীকে পাওয়ার জন্য আমি ব্যাকুল, আমি সব কেন? কারণ আমি সবকিছুর ভেতরেই আছি। ওরা যে আজকে স্বামীর সঙ্গে বসবাস করছে, সেই স্বামীটাই আমি, আমি ছাড়া অন্য কোনো স্বামীটা আমি কিছু নেই। এই উপলব্ধির ভেতরে আপনার প্রবেশ করলে তখন দেখা যাবে আপনি সদানন্দময়, নিত্যানন্দময়, চিদানন্দময়। তখন আপনি হয়ে যাচ্ছেন সচ্চিদানন্দ কোন বিগ্রহ, ঈশ্বর পরম কৃষ্ণ। এই হচ্ছে আসলে ওই যে বলছে না, গোপী প্রেমে নাহি কাম গন্ধ, কাম অন্ধতম। হ্যাঁ, গোপী প্রেমে নাহি কাম গন্ধ। তাহলে বুঝে গেছে? তাহলে বাবু এটা নিয়ে এখন চিন্তা করতে হবে না, আপনি এখন কর্মের ধ্যান দেবেন। বাবা মা আছে, বিশ্ব সংসারের প্রতি দায়িত্ব রয়েছে, পরিবারের প্রতি, সমাজের প্রতি, বাস আপনার জীবনকে বিলিয়ে দিন। কারণ আপনি যদি এখন নতুন করে প্রত্যাশা করেন, তার এখন অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে, সে এখন পরস্ত্রী, যখন আপনি তাকে এবার নির্দিষ্ট রূপে পাওয়ার যদি বাসনা থাকে, তাহলে সেটা মুশকিল হয়ে যাবে। কারণ এই জীবন আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। এবার তার সঙ্গে যদি আপনি কনসাল্ট করে যদি দেখেন তার প্রতি আপনার যেমন prem রয়েছে, আপনারও প্রতি তার prem রয়েছে, তাহলে আর কোনো কিছু পাওয়ার দরকার নেই, এই প্রেমটাই ধন্য। এই তো মিলন হয়ে গেছে। আবার কি, এবার এই প্রেমটাকে বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যেতে হবে, তাহলে সেই prem ধন্য হয়ে যাবে। এখানে কোনো কামনার গন্ধ থাকবে না। এটা খুব দারুণ। আমি একজন স্বামীজি মহারাজ হয়েও এই জিনিসটাকে সাপোর্ট করছি, কারণ আপনার জীবনের শুরুটাই এখান থেকেই হবে। এই জন্য আপনার হৃৎপিণ্ডটাকে ছোট করবেন না। আমি এই কথাটি বলবো, আপনার জীবনকে, আপনার হৃৎপিণ্ডকে অনেক বড় জায়গায় নিয়ে চলে যান। এই প্রেমটা আরো সুন্দর হয়ে যাবে, সুন্দর জায়গায় স্থিত হবে এবং একটা সময় পরম স্থিতিতে চলে যাবে, মহাস্থিতি লাভ করবে। আমি যে শব্দগুলো বলছি আপনারা এগুলো বুঝতে পারছেন না হয়তো, কিন্তু এগুলো শাস্ত্রীয় সিদ্ধান্তে আছে। যাক, আর বক্তব্য?